সুপ্রিম কোর্টের নির্দেশে হাজিনগর হিন্দি হাই স্কুলের আঠারো জন শিক্ষকের চাকরি খোয়ালো। সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে দুই হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেলের বাতিলের জেরে ব্যারাকপুর মহকুমার হালি শহরের হাজিনগর আদর্শ হিন্দি হাই স্কুলের আঠারো জন শিক্ষকেরই চাকরি বাতিলে মর্মাহত টিচার ইনচার্জ থেকে সহকর্মীরা। গতকাল সুপ্রিম কোর্টের রায় এই স্কুলের আঠারো জন শিক্ষক চাকরি খুইয়েছেন। স্কুলটিতে চুয়াল্লিশ জন শিক্ষক ছিলেন, এখন সংখ্যাটা কমে ছাব্বিশ জনে এসে দাঁড়িয়েছে। আর এই আঠারো জন শিক্ষকের চাকরি চলে যাওয়ায় স্কুলের পঠন পাঠনে এত কম সংখ্যক শিক্ষক নিয়ে কিভাবে স্কুল চলবে, চিন্তায় স্কুলের টিচার্স ইনচার্জ দেবেন্দ্রনাথ দুবে।
আপনার এই স্কুলে কতজন
আঠারো জন স্যার।
আঠেরো জন।
আঠারো।
কী করে স্কুল চলবে, পরিচালনা করবেন?
অসুবিধা হবে, আবার ডিআই আছে, ম্যানেজিং কমিটি আছে, যা ব্যবস্থা করবে।
স্যার, কতজন ছিলেন এই স্কুলে আপনার?
আঠারো জন।
না না, কতজন টিচিং এবং non teaching?
Forty four, forty four.
Forty four.
Forty four.
সেখান থেকে আঠারো জন চলে গেল।
ছাব্বিশ জন বাঁচবে। ডে মর্নিং দুটাই চলে।
এই দুটো সেকশানে স্কুল এত মানে কম সংখ্যক স্টাফ দিয়ে কী করে চালাবেন?
মুশকিল হবে, মুশকিল হবে।
এখন তো এক্সাম চলছে স্কুলে,
এখন এক্সাম চলছে, অনেক পরেশানি হচ্ছে।
সেখানে দাঁড়িয়ে আপনার কত স্টুডেন্ট এই স্কুলে রয়েছে?
সাড়ে তিন চার, সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার।
কত?
সাড়ে তিন হাজার
সাড়ে তিন হাজার স্টুডেন্ট আছে বর্তমানে, তার আর চুয়াল্লিশ জন স্টাফ, তার মধ্যে আঠেরো জন চলে, মানে ছাব্বিশ জন দাঁড়ালো।
ডে মর্নিং মিলিয়ে। ছাব্বিশ হাজার।
এরমভাবে তো স্কুল চালানো খুব প্রবলেম।
এটা আপনার স্কুলের উপর একটা বড় ধাক্কা চলে আসে এই এই পরিস্থিতি।
আর হুম, গভর্নমেন্ট যে ব্যবস্থা নেবে মানে
ডিআই
সাময়িকভাবে হচ্ছে একটু পড়াশোনা
এখন তো কাল কি হলে এখন কি ব্যবস্থা গভর্নমেন্ট নেবে, ডিআই নেবেন, ওটা তো পরের কথা।
সরকারি সার্কুলার কিছু পেয়েছেন? সরকারি সার্কুলার
না, এখন কিছু আমি পাইনি।
তারা কি এখনো এখনো আছেন? যারা
হ্যাঁ, কিছু আছে, কিছু এসেছেন, কিছু আসছেন না।
কিছু এসছে না আজকে।
হুম,
তাদের সংসার চলবে কী করে? যারা যে কজন যারা কর্মচ্যুতি হলো,
আমি কি বলবো, গভর্নমেন্টে আগে গভর্নমেন্ট ব্যবস্থা করবে।
স্যার, এই এই রায় ডিক্লেয়ার হওয়ার পর আজকে তাদের মধ্যে থেকে কিছু এসছেন স্কুলে?
হ্যাঁ, এসেছে, হ্যাঁ,
এসছে কজন?
কজন এসছেন
সাত আটজন এসেছে, আসেন।
আর বাদ বাকি আসেননি?
এখন তো ডে চলছে, দেখুন কি কতজন আসবে। এখন তো পরীক্ষা।
তো
মর্নিংয়ে পাঁচজন এসেছেন আর চার পাঁচজন এসেছে।
তারা কিসের ভিত্তিতে আসছেন?
এটা আমি তো কনফার্ম হলো না।
ও আচ্ছা আচ্ছা।